ইতিমধ্যে আমরা আবহাওয়ার পূর্বাভাস থেকে যুক্তরাজ্যে যে সতর্কবাণী দেওয়া হয়েছিল, বার্মিংহামের মিডল্যান্ডসে যে ভারী তুষারপাত হবে 1 ইঞ্চির উপরে, সত্যি সেরকম এই তুষারপাত পড়েছে, যার কারণে আমরা যারা কাজে কর্মে যেতে পারি নাই, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ। গাড়ি ইতিমধ্যে কয়েকটি গাড়ি আটকা পড়েছে। আমরা সেই গাড়িগুলোকে মানে ধাক্কা দিয়ে রোডের সাইডে করে পেভমেন্টের উপরে রাখা হয়েছে। তো আপনারা যারা যেখানে দূরে দূরান্তে যাওয়ার চেষ্টা করবেন, সময় হাতে নিয়ে যাবেন এবং আবহাওয়ার সতর্কবাণীটা ফলো করার অনুরোধ থাকলো। আমাদের জীবন আসলে এই তুষারপাতে ক্ষণিকটা আবদ্ধ করে রেখেছে। আমরা আবহাওয়ার পরবর্তী সতর্কবাণীর পরেই আমরা জানতে পারবো কিভাবে আমরা বের হব কি হব না।
যুক্তরাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর নগর বার্মিংহামে এই মুহূর্তে ভারী তুষারপাত হচ্ছে। আর এই তুষারপাতে আসলে আমাদের জনজীবন খুবই, এটা বলতে থমকে গিয়েছে। এই ভারী তুষারপাতের কারণে অনেকে আসলে কাজে যেতে পারছে না, অনেকে ঘর থেকে বের হতে পারছে না। আর আসলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই একটা, এটা অন্যরকম একটা পরিস্থিতি।